আমার আজকের কবিতার নাম খোকনের ভোর। ভোরের পাখি উঠল মেতে, রাতের আবেশ কাটিল, ঘুমের ঘুরে খোকন সোনা চমকিয়া উঠিল। বাহির হতে ডাকল মাতা, উঠরে খোকন বাপ আমার, অন্তরেতে অন্তর্যামী, খোল রে খোকন অন্তর্দ্বার। দ্বার খুলিয়া খোকন সোনা নূতন জগৎ দেখিল, জুই কাননে ভ্রমর এসে আনন্দেতে মাতিল। ভোরের পাখির কিচির মিচির প্রভাত গানে নাচে রে, মৌমাছিরা রেণুর লোভে ফুলে ফুলে ছোটে রে। তাল গাছেতে বাবুই পাখি ঘর বাঁধিয়া আনন্দে নূতন জগৎ দেখছে যেন খোকার মতো সানন্দে। ওই পা ওই পারেতে ধানের শীষে মৃদুল পবন আসিয়া স্নেহের ঘোরে ডাকছে উঠো হস্তলেপন করিয়া। হঠাৎ খোকন দেখল যেন গোলাপ ফুলের বাগানে ফুল পরীদের পায়ের ছাপে কাঁদছে বাগান সঘনে। গোলাপ বনে একটি ফুলও রাখল নাকো পরীরা, খোকন সোনা মনের ক্ষোভে কাঁদছে ভূমে পড়িয়া। মা ডাকিল খোকন সোনা উঠো উঠো কেঁদো না, ফুলের বনে ফুল পরীদের আসতে আর দেব না। ওই দেখো ওই দেখো খোকন অংশুমালি হাসিছে, প্রকৃতিরই সকল শোভা কিরণ জালে বাঁধিছে। নমস্কার।